খুব সকালে উঠে নিজের সব কাজকর্মের সঙ্গে পাটকাঠিগুলো মেলে দেওয়ার ব্যস্ততায় দিনটা শুরু হলো। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ভ্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। মহালয়া তো হয়ে গেছে, কিন্তু আমাদের এদিকে পূজার তোড়জোড় এখনো কিছুই শুরু হয়নি। রান্না বাদে সকালে যাবতীয় কাজটা আমার এখানে হয়ে গেছে। আর বরমশাই তার বাগানে সবজি চাষ শুরু করে দিয়েছে। আমি রান্নার কাজের ব্যস্ত হওয়ার আগে একটু তাকেও দেখিয়ে দিচ্ছি। এর মাঝেই হঠাৎ চোখটা পড়লো আমাদের কাঁঠাল গাছটা। এখন তো আশ্বিন মাস, এখনো কাঁঠালটা পাকেনি। ভাবছি কবে যে পাকবে কে জানে, কিন্তু বড়মশাই তো বলছে কাঁঠালটা নাকি কেটে ফেলবে। বরমশাই তার হাতের কাজ সেরে গেছিল বিলে কলমি শাক আর শাপলা আনতে। আর আমার এদিকে তো বেশিরভাগ অংশটুকু রান্না হয়েই গেছে, কিন্তু তার আবদার শাপলা যখন সে এনেছে সেই শাপলা দিয়ে তাকে কিছু একটা করে দিতেই হবে। তার আগে বলতেই ভুলে গেলাম আমি কি কি রান্না করেছি। রান্না করেছি কচুর লতি, চাল কুমড়ো দিয়ে নিরামিষ, টমেটো দিয়ে মুসুরির ডাল, আর এই যে হাফ শাপলা দিয়ে করেছি শাপলা সর্ষে বাটা, আর বাকি শাপলা দিয়ে এইখানে বানিয়ে নিয়েছি। আগে জলে যাতায়াতে যাদের নৌকা ছিল না তারা কিন্তু এইরকম কলা গাছ দিয়ে ভেলা তৈরি করে নিত। সেই রকম করে বানিয়ে নিয়েছি শাপলা দিয়ে ভেলা। বেসনের ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে বানিয়ে নেব বড়া। তোমরা কে কে এইরকম শাপলার বড়া খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। এই ডাল হয়েছে বলেই শাপলার বড়াটা আমাকে করতে হচ্ছে। যাই হোক, খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। আর আমার যে সমস্ত বন্ধুরা এই শাপলার বড়া খেয়েছো তারা একটু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা এখনো খাওনি তারা একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারো, সত্যিই ভীষণ ভালো খেতে। আরে তোমাদের তো আগেই বলেছিলাম বরমশাই কাঁঠাল কাটবে, কিন্তু শোনো কাহিনী, সে ভেবেছিল কাঁচি আনবে, কিন্তু এনে হাজির হয়েছে একটা নিড়ানি, তার ওপরে আবার ডামাটো খুলে গেল। একেবারেই হিট সিনেমা চলছে। কাঁঠাল কাটার থেকে বরমশাইয়ের যন্ত্রপাতি বেশি নাটক করছে। কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, ঠিক সেই অবস্থা। যাই হোক, হাজার ঝামেলার পর অবশেষে কাঁঠাল কাটা হলো। এবার বরমশাই যাবে তার কাজে। আর তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমি আর বোন যাব একটু করিমপুরে কেনাকাটা করতে। আমাদের এখানে পুজোটা এখনো জানো তো সেইভাবে তোড়জোড় শুরু হয়নি, আমাদের এখানে সপ্তমী থেকে শুরু হয়। এদিকে দেখো, রেডি হয়ে বাজারে আসার সঙ্গে সঙ্গেই পেয়ে গেছে একটা অটো। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে দুজনা অটোয় চেপে পৌঁছে গেলাম করিমপুরে। এখন দেখি আজ কি কেনাকাটা করা যায়। আমাদের করিমপুরেও বালাজি শপিং মল ওপেন হয়ে গেছে। ফেসবুকে এর প্রচণ্ড পরিমাণে ভিডিও দেখছি, তাই আমরা দুজনাও একটু চলে এলাম বালাজিতে শপিং করতে। কি কি নিলাম সেটা এখন আর তোমাদের জানাচ্ছি না বা দেখাচ্ছিও না, কারণ তাহলে পূজার দিনে আর মজাটাই থাকবে না। তাই ভাবলাম ড্রেসগুলো না হয় পূজার মধ্যেই তোমরা দেখো। দেখতেই তো পেলে পূজার প্যান্ডেলে এখনো কাপড় লাগানো হয়নি। আর আজ শপিং করতে যখন বেরিয়েছি আমরা ঠিক করেছি কোনো দোকানই বাদ দেব না। জানোই তো মেয়েদের সাজগোজের দিকে একটু আলাদাই লোভ থাকে, এটা ছেড়ে ওটা ভালো, আবার ওটা ছেড়ে আরও একটা ভালো। তাই এক দোকানে ঢুকে শেষ নয়, সব দোকানেই ঘুরে ঘুরে দেখছি। শেষ পর্যন্ত সব দোকানে ঘুরে পছন্দ মতো জিনিসপত্র নিয়ে তবেই ফিরেছি আমরা এক প্রকার যুদ্ধ সেরে বাড়ি। আমি তো এসেছি বাবার বাড়িতে। আমরা যে যুদ্ধটা করে শপিং করে বাড়ি এসেছি সেটাই সবাইকে দেখিয়ে একটু বিট্টু বাবুর গানের মজা নিচ্ছি। বরের জন্য অপেক্ষা করছি, খাওয়া দাওয়াটা রাতে এখানে সেরে তারপরে ফিরবো বাড়িতে। আমাদের সঙ্গে তোমরাও একটু গানের মজাটা নাও।
বলবো না গো আর কোনোদিন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পূজায় সবাই খুব মজা করো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।